আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, ব্লাউজের ঘাট প্লেট এবং বুটামপ্লেট বানানোর যাতে ভুল না হয় সঠিক পদ্ধতি হচ্ছে এই দুটো পার্ট আমি মুখোমুখি রাখলাম। এই যে পার্টটা এভাবে করে বুদাম প্লেট করবেন সে বুদাম পার্টটা গলা উপরে গলা রেখে ধরবেন, উপরের দিক গলা রেখে যে পার্টটা উল্টো হয়ে যাবে সে পার্টটা যাবে হচ্ছে বুদাম পার্টে, বুদাম পট্টি, অর্থাৎ এটা উল্টো দিক থেকে ভাও দিকে আসবে, কেমন? এটা হচ্ছে বাম পাশ, ব্লাউজের বাম পাশ। তো এই জন্য নিতে হবে একটা চওড়া কাপড়, যেমন এটা 3 ইঞ্চি চওড়া কাপড় নিয়েছি আমরা, যেহেতু এটা ফোল্ডিং হবে। পরে সোজা ধরে এই সেলাই দেওয়ার পরে এই পার্টে একটা চাপ সেলাই দিয়ে নেবেন। এরপরে এটাকে সমান করে কেটে নেবেন এভাবে। পরে এভাবে টপ পার্টের দিকে, এখানে পাইর আছে তাই ভেঙে দিচ্ছি না, অর্থাৎ এখন উল্টো দিক থেকে ভাও দিকে নিয়ে এসেছি, এটা হাতের বাম দিকে, বাম পার্ট বডির, এভাবে সেলাই দিবেন। এরপরে আরেকটি সেলাই দিবেন এভাবে। এরপরে এটাই দেখ গলার দিক রেখে যেটা ভাও দিক চলে আসছে, এটা হচ্ছে ডান পার্ট।
1400 যায় না, 1500 যায় না।
এই ডান পার্টটি হচ্ছে ভাও দিক থেকে টপ পার্ট থেকে কাপড়টা ভিতরে চলে যাবে, এটা 1 ইঞ্চি বর্ডার হবে। আগে জয়েন দিয়ে নিচ্ছি, এটা হচ্ছে ঘাট প্লেট, কেমন?
আমি তো
এখানেও একটি টপ চাপ স্টিচ দিয়ে নিব টুকরা পার্টে।
তারেক জীবন একদিন
এরপরে এটা এতটুকু ভেঙে 1 ইঞ্চি পরিমাণ বর্ডার দিয়ে দিলেই হবে।
না ওগুলো যায়
দর্শক বন্ধুরা, হয়ে গেল ব্লাউজের ঘাট প্লেট এবং বুদাম প্লেট।
ইউএসবি পর্যন্ত যায় না।
আশা করি আপনারা বুঝতে পেরেছেন, না বুঝতে পারলে কমেন্টে জানাবেন, প্রয়োজন বোধে আরও ভালোভাবে ভিডিও দিব।
আগে হয়তো বুদ্ধি কথা বা অন্য রাখে।
এই যে এটা হচ্ছে ডাইন হাতে বুদাম প্লেট, বাম হাতে ভিতরে ঘাট প্লেট। তো ধন্যবাদ দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন এবং ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। আসসালামু আলাইকুম।